পমফ্রেটটা সেরা লাগছে, হেভি হয়েছে।
এখন কি রান্না হচ্ছে?
পায়েস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমার জন্মদিন, আজকে নাইন্থ জুন। আজকে সন্ধ্যে থেকে যা সব কিছু আয়োজন হচ্ছে সব কিছুই আমার হাসব্যান্ড করেছে একা হাতে। কি কি হচ্ছে না হচ্ছে তোমরা ব্লগের সাথে থাকো, তাহলে দেখতে পাবে। আর আজকের ব্লগটাই সন্ধ্যে থেকেই শুরু করছি।
তো রান্নাঘরে এসে সবার প্রথম যে রান্নাটা আমার হাসব্যান্ড গ্যাসে বসিয়ে দিয়েছে সেটা হলো পায়েস। জন্মদিনে কেক কাটা, বেলুন দিয়ে সাজানো, এই সব কিছু অনেক পরে এসেছে।
এখন কি রান্না হচ্ছে?
পায়েস।
সবার প্রথম বাঙালি বাড়িতে যেটা খেতে হয় জন্মদিন হলে সেটা হলো পায়েস। তাই পায়েসটাই সবার প্রথম বসিয়ে দিয়েছে, কেননা পায়েসটা একবার তাড়াতাড়ি হয়ে গেলে বাকি রান্নাগুলো চটপট হয়ে যাবে। তো আজকে যে পায়েসটা বানানো হচ্ছে সেটা হলো নলেন গুড়ের। দেশ থেকে আসার সময় অনেকখানি নলেন গুড় নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই আজকে পায়েসটা বানানো হবে। আজকে অনেক দিন পর নলেন গুড়টা ইউজ করা হচ্ছে, কেননা স্পেশাল স্পেশাল অকেশানেই এটা ইউজ করা হয়, না হলে যে চট করে এটা শেষ হয়ে যাবে। পায়েসের চালটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিল কিছুক্ষণ, এরপর দুধটা গরম করে নিয়ে মাইক্রোওভেনে সেই দুধটাই দিয়ে দিয়েছে, আর একটা তেজপাতাকে ভেঙেও দিল যাতে পায়েসের টেস্টটা ভালো হয়। কাজু কিশমিশ আগে থেকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, সেটাই এবার পায়েসের মধ্যে অ্যাড করলো। আমুল দুধকে আগে থেকে জল দিয়ে গুলিয়ে রেখেছিল, সেটাও অ্যাড করে দিল। পায়েসটা কত সুন্দর ঘন হয়ে এসেছে। আসল কথা, আমার হাসব্যান্ড যখনই কিছু রান্না করে সেগুলোর টেস্টটা একটু অন্যরকমই হয়। আজকে সকাল থেকে মায়ের জন্য বেশ মন খারাপ হচ্ছে। মা কাছে থাকলে এখন হয়তো মাই পায়েস রান্না করে খাওয়াতো। যেহেতু মা কাছে নেই তাই হাজবেন্ডই আজকে সন্ধ্যে থেকে যা সব কিছু আয়োজন হচ্ছে সব একা হাতে করছে। পায়েসটা ফুটে ফুটে অনেকটা ঘন হয়ে এসেছে। নামানোর আগে গ্যাসটা বন্ধ করে নলেন গুড়টা অ্যাড করে দিল। দেখুন পায়েসটা মোটামুটি রেডি হয়ে গেছে, এবার খালি নামিয়ে নেওয়ার পালা। আজকে আমার জন্মদিন, তাই জন্মদিনের স্পেশাল মেনুর মধ্যে চিংড়ি মাছটা রেখেছে। সচরাচর সবার বাড়িতেই চিকেন হয়, না হলে মাটন হয়। আজকে আমার জন্মদিনে একটু অন্যরকমভাবেই ও রান্নাবান্না করছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে, আর ফোড়নের জন্য দিল গোটা জিরে। কিছুক্ষণ সব কিছু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজকে আগে থেকে পেস্ট করে রেখেছিল মিক্সিতে, সেটাই অ্যাড করলো।
পেঁয়াজটাকে ততক্ষণ ভেজে নিচ্ছে যতক্ষণ না পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে আসে আর পেঁয়াজ থেকে সুন্দর একটা স্মেল ছাড়ে। পেঁয়াজটা ভাজতে ভাজতে কালারটা পরিবর্তন হয়ে এসেছে আর এর মধ্যে আদা রসুনের পেস্টও অ্যাড করেছে। আদা রসুন ভাজা হয়ে যেতে টমেটো দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়েছিল। এরপর এর মধ্যে একটা মশলার পেস্ট অ্যাড করলো, সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োকে সামান্য জল দিয়ে মিশিয়ে। আমি খুব ভালো বন্ধু পেয়েছি আমার লাইফে একজন, যে সত্যি আমাকে সবসময় হেল্প করে। শুধু জন্মদিন বলে আজকে নয়, আমার শরীর খারাপ থাকলেও সবসময় রান্না করে হেল্প করে দেয়, আরও অনেক কাজে অনেক হেল্প করে। জিরে ধনে গুঁড়ো অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মশলাটা কষা হয়ে যেতে জল অ্যাড করে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে ভাপানো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে। ঝোলটা মরে গেলেই রেডি আজকের ভাপা চিংড়ি মাছের তেল ঝাল। আগের দিন রাত্রেবেলায় বারোটার সময় আট তারিখে কেক কেটে নিয়েছিলাম, ওই জন্য আজকে আর কেক কাটলাম না, কেননা কিছুদিন পরে আরও বড় করে জন্মদিনটা পালন হবে, তখন সব বন্ধুবান্ধবরা আসবে। খুব সুন্দর করে প্লেটে সব খাবার সাজিয়ে দিয়েছে আমার হাসব্যান্ড।
আজকে দেখো কত কিছু আয়োজন করেছে, কি কি আছে মেনুতে বলে দিই। ভাত, পুঁই শাকের চচ্চড়ি, পমফ্রেট ফ্রাই, পায়েস আর চিংড়ি মাছের তেল ঝাল, আর তার সাথে আছে রসগোল্লা। এই সব কিছু আয়োজন একা হাতে করেছে। তো প্রথমে আমি পায়েসটা খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
পায়েসটা দারুণ হয়েছে, পুরো ক্ষীরের মতো লাগছে একদম। মায়ের খুব মন খারাপ হচ্ছে, মা কাছে থাকলে মা হয়তো সবকিছু করে খাওয়াতো, তার বদলে হাজবেন্ডই করলো। আমি একটু জাস্ট টেস্ট করছি। এটাও খেতে খুব ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। পমফ্রেটটা একটু ট্রাই করছি। পমফ্রেটটা সেরা লাগছে, হেভি হয়েছে। Thank you.
দেখো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর গিফট আনবক্সিং করতে বসে পড়েছি। আজকে আমার অনেক কিছু গিফট আছে। কি কি গিফট আছে চলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের জামাটা পরেছি আজকে, যেটা সেটা কিন্তু নতুন জামা কিনেছি জন্মদিন উপলক্ষে। আরো অনেক জামা আছে, চলো দেখাই তোমাদের তাহলে। দেখো এটা একটা কিনেছি, এটা হচ্ছে মিনি স্কার্ট।
এটা দেখো এই জ্যাকেটের মতো, ওই জিন্স পরে টি শার্ট পরে তার উপর দিয়ে পরা যাবে। চলো একবার পরেই দেখাই তোমাদের। এই দেখো এরকম লাগবে পরলে অ্যাকচুয়ালি। এই দেখো এরকম কেমন লাগছে বলবে। এই দেখো আরেকটা জিন্সের উপরে পরার জন্য জামা কিনেছি। এই দেখো হালকা গ্রিন কালারের উপর। আর একটা হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের টি শার্ট। আর আরেকটা কিনেছি নর্মাল এরকম জামার মতো, এটা আমি ঘরে ইউজ করব, গরমকালের জন্য কিনেছি। এই যতগুলো জামা দেখলে সবই আমার হাসব্যান্ড আমাকে দিয়েছে। দেখো ফ্রেন্ডস, তোমাদের সেকেন্ড গিফটটা এবার দেখাচ্ছি। এটা আমার সব থেকে পছন্দের গিফটের মধ্যে একটা, জামাগুলোর থেকেও সব থেকে বেশি পছন্দ হয়েছে। জাপানের যত সব ব্র্যান্ডেড কোম্পানি আছে তার মধ্যে একটা হচ্ছে নিউ ব্যালেন্স, সেই কোম্পানিরই এটা শু। চলো এটা তাহলে ওপেন করছি। এই দেখো শুটা হচ্ছে যে এই আগুন কালারের মতো, এটা শু আমার খুব পছন্দ হয়েছে। জীবনে প্রথম এত ব্র্যান্ডেড কোম্পানির শু আমি ইউজ করছি। এই শুটার দাম নিয়েছে ন হাজার ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য ওই সাড়ে পাঁচ হাজারের মতো। যাই হোক না কেন আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে। আর তোমরা অবশ্যই জানিও আমার গিফটগুলো কেমন হয়েছে। তাহলে চলো বাই।